হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, শর্ট ভিডিও দুই দুইটা গাড়ি দেখতে পারছেন, এদের ডাইনামোরো, এটা কিন্তু পাকিস্তানি আঠারোর মডেল, ডিজিটাল স্মার্ট কার্ড, আঠারো সালের গাড়ি, চব্বিশ পর্যন্ত কাগজপত্র ফার্স্ট পার্টি। তারপরেও আমার বামে দেখেছেন জাপান সিডি এইটটি, এটাও ফার্স্ট পার্টি। অবশ্যই চারটে চাবি, অরিজিনাল মাল সামানা। শর্ট ভিডিও দেই, গাড়িগুলো আপনাদের কাছে তুলে ধরি। এটাই যারা লিঙ্ক চাবেন এককভাবে ভিডিও আছে। এটাই বড় কথা। কি দেখামো, দেখান তো মেলায় দেখায়, সেল সব অরিজিনাল। স্যালেঞ্জারও দেখতে পারছেন, একবারে ইনটেক মাল, সব কিছু মাল সামানা, রং নাই ঢং নাই। অবশ্যই এটাই বড় কথা, একবারে ফুল ফ্রেশ, খোলা মেলা নাই। হ্যাঁ, ক্লাস কভার সেটা আলাদা, ইঞ্জিন খোলা বলে পাঁচ লাখ টাকা পুরস্কার। অরিজিনাল গ্যাসকেট পাবেন, মাল সামানা সব ভালো আছে, বুঝছেন। এদের মাল সামানা, সিল ছাপ্পর যা আছে, মিটার আমি যা পাচ্ছি তাই, চাবি আছে চারটে, বুঝছেন মামা। এটাই বড় কথা। যাই হোক, স্টার্ট এখন দেবো না, সময় শর্ট। এদের মাল সামানা যা আছে এটাই হলে বড় কথা। এলে সব অরিজিনাল মাল সামানা। একটা ঘটনা, এই মাথা তেনা দাগ আছে, মাথা কোনা সাথী, এটা কিন্তু অরিজিনাল, খালি মাথা তেনা দিছি, বুঝছেন। রিংগুলো দেখেন, একবারে ইনটেক মালিক হয়, এলে সব জাপান, সব সব কিছু। এটা শর্ট ভিডিও মা, বুঝছেন। এটাই বড় কথা। কি হলো এটা অন্ধকার। যাই হোক, সমস্যা নেই। দুই হাজার দুই সালের গাড়ি, অরিজিনাল সিল আছে, দেখতেই পারছেন। হ্যাঁ, এই দে এই দেখেন, এই সিলটাও দেখেন, এলে সিল ছাপড় এখনও আছে মা, বুঝছেন। অরিজিনাল মাল, এলে অরিজিনাল মাল সামানা, চেন কভার অরিজিনাল যা আছে মামা, বুঝছেন। তো যাই হোক, সেটাই বড় কথা নয়। এটার নাম্বার করলে বগুড়ার, অবশ্যই বগুড়ার নাম্বার এগারো একচল্লিশ উনত্রিশ। এর দাম চাওয়া দাম দেড় লাখ, আবার বলছি চাওয়া দেড় লাখ, কম বাড়া থাকবে, তারপরে রেট বলে দেবেন। যাক, পাকিস্তানি দেখেন, আঠারো সালের গাড়ি, আঠারো থেকে চব্বিশ, ডিজিটাল স্মার্ট কার্ডেও বাঘের বাচ্চা আছে, সিল ছাপ্পর উঙ্কে আছে, বুঝছেন। এটা এটাই এটাই বড় কথা। দেখতেই পারছেন, একবার ইঞ্জিল আনটাস আছে ইঞ্জিল। যারা কিনবেন অবশ্যই পাকিস্তানি সিডি এইটটি, অবশ্যই সব ঠিক আছে মা, বুঝছেন। নাম্বারটা করলে নওগাঁয়ের নাম্বার, এদের পনেরো সাঁত্রিশ ছিয়াশি। হ্যাঁ, এদের হ্যাঁ, যাই হোক, আসুক, সমস্যা নাই, যেনারা নেবেন। এটা হলে স্যালেঞ্জার মূলে কে বলি কে বলি লাগলো, এত ভালো আছে। দেখেন ইঞ্জিন দেখেন, দেখলে বুঝবেন আনটাচ, বুঝছেন? হেডমেড এখন আল্লাহর মধ্যে ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আসেন, একবারে ফুল ফেরে দেখতেই পারছেন, বোঝেন না? এই মিটারটা দেখেন, মিটার দেখে তো আঠারো হাজার আটশো চুয়াল্লিশ মিটার দেখে কিনা দেওয়ালে স্টার্ট দেন না, সাউন্ডে একবারে আর বুঝতে পারবেন না, বুঝছেন মামা? এর এই বড় কথা, এর এখনও গেছি, বুঝছেন মামা? এখন পাকিস্তানি এর চাওয়া দাম হলে এক লক্ষ, কিছু সম্মানী কম বাড়া জিরে খাটে কবে সম্ভব হলে দেবো, না হলে নাই। আবার করছি জাপান চাওয়ার দেড় লাখ, কম বাড়া হবে, দরদাম চলছে, কম বাড়া হয়তো দিয়ে নে, আপনি বেশিখানি বাদ দিয়ে নেওয়ার মতো দাম করবেন। পাকিস্তানি এক লাখ, জাপান চাওয়ার দেড় লাখ, কম বাড়ার সম্মানই থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।